একবারের ঘটনা যে হযরত থানবী রহমতুল্লাহ মাহফিলে বয়ান থেকে ফারেক হয়েছেন, কেবল বয়ান শেষ করেছেন, এখনও স্টেজ থেকে নামেননি। এক ব্যক্তি হজরতের হাতে একটি কাগজের টুকরা দিল, তার মধ্যে লেখা ছিল যে সোনা হয় কে আপ হারাম জাদা হে, হজরত শুনেছি যে আপনি হারাম জাদা, আপনার বাপের ঠিক নেই। নাউজুবিল্লাহ, কত বড় মারাত্মক কথা। এমন কথা যদি আমাদেরকে বলে তাহলে আমরা তো তাকে জিন্দাই কবর দিয়ে দিব, আমাদের ভক্তবৃন্দরা তো তাকে গিলেই খেয়ে ফেলবে। কিন্তু হজরত রহমতুল্লাহ আলাই কোনরূপ রাগ করলেন না, বললেন যে ভাই আপনি ভুল শুনেছেন, আপনাকে যে বলেছে সে ভুল বলেছে, কেননা আমার আব্বার বিবাহ যে আমার আম্মার সাথে হয়েছিল সেই বিবাহের একজন সাক্ষী এখনও জীবিত আছে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আর সেই বিবাহের মাধ্যমেই আমার জন্ম হয়েছে, সুতরাং আমি হারামজাদা নই। আমার ভাইরা, এমনইভাবে আরেকবারের ঘটনা যে হযরত থানবী রহমতুল্লাহকে বয়ানের সময় এক লোক চিরকুট লিখে পাঠিয়েছে যে হযরত শুনেছি আপনি নাকি কুরাশি, অর্থাৎ কসাই, হিন্দুস্তানে কসাইদেরকে কুরাশি বলে। তিনি জবাব দিলেন যে ভাই আপনি ভুল শুনেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত আমার বংশধারা সংরক্ষিত আছে, সুতরাং আমি ফারুকি, কুরাশি নই। হ্যাঁ, আমি কুরাশি নই, আপনার ইচ্ছা হলে তা দেখে নিতে পারেন। তিনি পিতার দিক থেকে ফারুকি এবং মাতার দিক থেকে আলাভি, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর ছিলেন। তারাই আমাদের পূর্বপুরুষ, আমরা তাদেরই উত্তরসূরি। তিনি হলেন হযরত থানবী। আর আমরা তো নিজেদেরকে থানবী বলে দাবি করি, থানবী বলে দাবি করি। আমার ভাই, শুধু দাবি করলেই থানবী হওয়া যায় না, কাজেও মিল থাকতে হয়। সুতরাং থানবী হওয়া এত সহজ নয়, থানবী হওয়া অনেক কঠিন বিষয়।